আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসলাম, Sweet and sour fish, মাছ ভাজা এবং মাছ রান্না। যেহেতু একের ভিতর দুই রেসিপি, দুভাবেই এটাকে খাওয়া যাবে। তৈরি করতেও একেবারেই হাঙ্গামা নেই। বর্তমানের ব্যস্ত জীবনে আমরা সবসময় চাই শর্টকাট কিন্তু ডেলিশিয়াস রেসিপি, সেই হিসাবে এটা একেবারেই পারফেক্ট। তাছাড়া যে পরিবারে রাঁধুনি অনেক আয়োজন করে মাছ রান্নার পরও মন খারাপ করে বলেন মাছ তেমন কেউ খেতেই চায় না, আমি তাদের বলবো এভাবে একবার মাছটাকে রান্না করে টেবিলে পরিবেশন করুন, তারপরে দেখুন ম্যাজিক। যে মাছ খায় না সেও টেনে নিবে মাছের বাটিটি। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মাছটা আমরা প্রথমে ভাজবো, এটা একটা পদ্ধতি। শুধু ভাজা অবস্থাতে গরম গরম ভাত, পোলাও বা খিচুড়ির সাথে দারুণ জমে যাবে। তবে ভাজার আগে রয়েছে কিছুটা প্রস্তুতি পর্ব, খুবই সামান্য। আমাদের প্রয়োজন হবে হাফ কাপ সয়া সস, আর এর সাথে মিশিয়ে নিব হাফ কাপ ক্লাস্টার সুগার। এটা হাতের কাছে না থাকলে সাদা চিনি আমরা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এরপরে দিয়ে দিব one fourth cup apple cider vinegar. না থাকলে সাদা ভিনেগারই চলবে, তবে যদি হাতের কাছে থেকেই থাকে আমি বলবো এটাই দিবেন। এটা রান্নাটায় যোগ করবে একটু নতুন মাত্রার স্বাদ এবং গন্ধ। সবকিছু খুব ভালো করে আমরা মিশিয়ে নিব। চিনিটা গুঁড়ো করে নেওয়ার কারণে খুব অল্প সময়ে এটা মিশে যাবে। আর চিনিটা সয়া সস আর ভিনেগারের সাথে মিশে গেলেই আমরা এর মধ্যে মিশিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণে আদা কুচি, ওয়ান ফোর্থ কাপ গোল গোল চাকচাক করে কাটা রসুন আর এক টেবিল চামচ কাঁচামরিচের কুচি। প্রত্যেকটা উপাদানই আমরা কিন্তু একটু মোটা মোটা চাকচাক করেই কেটেছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমরা এখন এর সাথে মিশিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ অলিভ অয়েল। এবার সব কিছুকে একসাথে আবার ভালো করে মিশিয়ে নিব। তারপরে দেখে নেব টক ঝাল মিষ্টির পরিমাণটা পছন্দ অনুযায়ী হয়েছে কিনা। যদি হয়ে যায় তবে মাছ ভাজার প্রথম প্রস্তুতি পর্ব শেষ। এবার দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে যে মাছটি আমরা ভাজবো সেটাকে ভালো করে কেটে ধুয়ে আমরা পরিষ্কার করে নিয়ে এসেছি। আমরা ব্যবহার করছি রেড স্ন্যাপার, তবে যে কোনো মাছই এখানে ব্যবহার করা যাবে, তা দেশি হোক বা বিদেশি হোক। এবার এই মাছটাকে আমরা মেরিনেট করব। এতক্ষণ ধরে আমরা যা তৈরি করেছি মাছের টুকরোগুলোকে এর মধ্যে আমরা বিছিয়ে দেব, একে একে ধীরে ধীরে সবগুলো, বাদ যাবে না মাথা এবং লেজও। দু চার মিনিট সময় নিয়ে আমাদের তৈরি করা সসটা মাছের এপাশে এবং ওপাশে আমরা মাখিয়ে নেব। তারপরে মাছটাকে রেখে দিব দশ মিনিটের জন্যে। দশ মিনিট পর ফিরে এসে মাছটাকে আমরা উল্টে দেব। উপরের পাশটাকে এবার সসের দিকে ঘুরিয়ে দেব, তাতে মাছের এপিঠ ওপিঠ দুপাশেই সসটা খুব ভালো করে মেখে যাবে, মেরিনেশনটাও ভালো হবে। এপাশে উল্টে দিয়েও আমরা অপেক্ষা করব দশ মিনিট।
এবার চুলায় মিডিয়াম ফ্লেমে ফ্রাই প্যান বসিয়ে আমরা চার টেবিল চামচ তেল দিয়ে দিব, সাধারণ কুকিং অয়েল। অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসার। আর তেলটা গরম হয়ে গেলেই আমরা পর্যায়ক্রমে মাছগুলোকে ভেজে নিব। একটু হালকা হালকা করেই আমরা ফ্রাই প্যানে মাছগুলোকে বিছিয়ে দিব, যেন নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে সুবিধা হয়। কিছুক্ষণ অপেক্ষা করব নিচের পাশটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার জন্যে, তারপরে উল্টে দেব। একে একে সবগুলো মাছ উল্টে দেওয়া হয়ে গেলে আমরা অপেক্ষা করব নিচের পাশটাও বাদামি বর্ণ ধারণ করুক। তারপরে ধীরে ধীরে মাছগুলোকে আমরা উঠিয়ে নেব। টু ইন ওয়ান রেসিপির প্রথমটা শেষ, অর্থাৎ sweet and sour fish fry. ভাজা মাছের চেহারাই বলে দিচ্ছে এটা কতটা সুস্বাদু। এবার দ্বিতীয় রেসিপি। চুলায় একটা ফ্রাই প্যান আমরা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে অলিভ অয়েল। তারপরে তেলটাকে নেড়ে চেড়ে ছড়িয়ে দিয়ে অপেক্ষা করছি তেলটা হালকা একটু গরম হয়ে আসুক। এরপরই এর মধ্যে আমরা ঢেলে দিব আমাদের তৈরি করা সেই সসটি, যেটা মাছ ম্যারিনেট করার জন্য আমরা তৈরি করেছিলাম। সামান্য কিছুটা পানি দিয়ে বাটিটা ধুয়ে সে পানিটাও আমরা এই সসের মধ্যে যোগ করে দিলাম। দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে সেসেমি অয়েল, যাকে খাঁটি বাংলায় আমরা বলি তিলের তেল। দিয়ে দিচ্ছি মুঠো ভর্তি সিসেমি সিড, অর্থাৎ সাদা তিল। আগের মতো এই উপাদানগুলো এখন আর দুষ্প্রাপ্য নয়, ঘরে ঘরেই থাকে। এগুলো দিয়ে অপেক্ষা করবো একটা বলক আসার জন্যে। আর বলক চলে এলেই বিছিয়ে দেব ভাজা মাছ। খুব সাবধানে ধীরে ধীরে ছড়িয়ে ছড়িয়ে মাছগুলোকে বিছিয়ে দিব, যেন ভাজা মাছগুলো ভেঙে না যায়। এরপর এ বাটিটা ধুয়েও দিয়ে দিব সামান্য একটু পানি। এটা ডিপেন্ড করবে কতটুকু গ্রেভি আমি চাই তার উপর। ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে প্রথমেই মাছগুলোকে উল্টে দেব, ধীরে ধীরে এবং হালকা হাতে, কারণ ওই একটাই মাছগুলো যেন ভেঙে না যায়। এরপর এটাকে চুলায় বসিয়ে রাখবো। এবার কিন্তু আর ঢেকে দেব না, তবে অপেক্ষা করব গ্রেভিটা একটু ঘন হয়ে আসুক। এটা ডিপেন্ড করবে কতটুকু ঘন আমি করতে চাই এবং কতটা গ্রেভি আমি রাখতে চাই তার উপর। পছন্দ মতো গ্রেভি তৈরি হয়ে গেলেই আমরা চুলাটা বন্ধ করে দিব। এটাই ছিল আজ আমাদের দ্বিতীয় recipe, sweet and sour fish curry. এবার মাছটাকে আমরা সার্ভিং ডিশে উঠিয়ে নিব। উপরে ঢেলে দিব টক ঝাল মিষ্টি গ্রেভিটা। টেবিলে পরিবেশনের জন্য চাই কিছুটা সাজুগুজু। চাকচাক করে কাটা পেঁয়াজ, গোল গোল করে কাটা টমেটো আর কয়েকটা গাঢ় সবুজ কাঁচামরিচ। এই সামান্য এই রঙের মিশ্রণেই ডিশটি হয়ে উঠল আরও আকর্ষণীয়। আর এভাবে টেবিলে পরিবেশন করা মাত্রই শুরু হয়ে যাবে কারাকারি। বিশ্বাস হচ্ছে না তো হয়ে যাক বাজি। আর আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেল আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।